সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Mohammadia Concrete Product এর পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা আছি বর্তমানে Mohammadia Concrete Product এর ফ্যাক্টরিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সলিড ব্লকের স্ট্রাইক। গতকালকে যে মালগুলো তৈরি করা হয়েছে সেগুলো আমাদের লেবাররা স্ট্রাইক দিতেছে। চব্বিশ ঘন্টা পর আমরা স্ট্রাইকে নিয়ে এসেছি। তো ব্লক দিয়ে আপনি আপনার স্বপ্নের বাড়ি নির্মাণ বা স্থাপনা তৈরি করলে অনেক সুবিধা আছে। তো প্রধান যে সুবিধাগুলো হলো সেগুলো হলো আপনার নির্মাণ খরচ কমে যায়, এছাড়া আমাদের কৃষি জমির যে অপচয় আছে সেটা রোধ হয়। আপনি এটা দিয়ে গাঁথলে আপনার সিমেন্ট, বালু, অন্যান্য উপাদানগুলো কম লাগে এবং বাড়ি অনেক টেকসই হয়। তো আজকের মূল বিষয় এটা না, আজকে আমি জাস্ট আপনাদের সাথে আমাদের কিভাবে কিভাবে কি আমাদের এখানে অর্ডার করবেন, কিভাবে আমরা পৌঁছে দিতে পারি সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনি হিউজ পরিমাণ আমাদের স্টক আছে সলিড ব্লকের। আমাদের অলরেডি একটি রানিং প্রজেক্ট চলমান এই সলিড ব্লকের, একটি না কয়েকটি প্রজেক্টই চলমান। আপনারা জানেন বাংলাদেশের প্রতিটা উপজেলাতেই মডেল মসজিদ অনেকগুলো জায়গায় হয়ে গেছে এবং কিছু জায়গায় কাজ চলমান আছে। তেমনি আমাদের কিছু ক্লায়েন্ট তারা মডেল মসজিদ কাজ করছেন, তারা এই সলিড ব্লক ব্যবহার করছেন। তো তারা পছন্দস্বরূপ আমাদের ফ্যাক্টরিকে বেছে নিয়েছেন। তো আমাদের যে সলিড ব্লকের সাইজ দুইশো চল্লিশ একশো পনেরো সত্তর এম এম। তো আপনারা যদি পার্সোনালি আমাদের এখানে এসে ভিজিট করেন তাহলে আপনারা আপনাদেরকে আমরা দেখাতে পারি। আর যদি আপনারা দূর থেকে অর্ডার করেন, আমরা আপনাদেরকে আমাদের নিজস্ব পরিবহন আছে তার মাধ্যমে আমরা এটাকে ডেলিভারি করতে পারবো। তো আমাদের সলিড ব্লকের পাশাপাশি আমাদের কাছে পাবেন হলো ব্লক, ইউনিপেভার, কার্ভস্টোন সহ আপনার কাঙ্ক্ষিত বাড়ির ডিজাইন পাবেন। আপনি যদি একটি স্বপ্নের বাড়ি করেন সেক্ষেত্রে আমাদের যারা আছেন এক্সপার্টগণ আপনাকে সুন্দর একটি সাজেশন দিবেন বা পরামর্শ দিবেন কিভাবে কি আপনি আপনার ডিজাইন করতে পারেন। একটি কমপ্লিট প্যাকেজ পাবেন আমাদের এখানে। তো আপনাদেরকে বলতে চাই আমাদের ফ্যাক্টরির লোকেশনটি হলো কাঠালিয়া লঞ্চঘাট, জেলা ঝালকাঠি।
আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি নিতে চান, আমরা আপনাদেরকে পরিবহনের ব্যবস্থা করে দিতে পারবো। তো নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা পৌঁছে দিতে পারবো। নৌপথ বলেন, মানে নদীপথে যে মালামালটা পাঠানো হয়, আমরা এরকম জাহাজে করে, ছোট বড় অনেক জাহাজ আছে যেগুলো করে আমরা আপনাকে আপনার গন্তব্য সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো নদীপথে। এছাড়া আমাদের নিজস্ব ট্রাক আছে, ট্রাকের মাধ্যমে আপনি নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমাদের লোকেশনটা একদম নদীর কাছে, বিষখালী নদীর কোল ঘেঁষে আমাদের এই ফ্যাক্টরিটির অবস্থান। তো আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Mohammadia concrete product, Kathalia Launchghat, Jhalakathi. Phone number zero one six one two three five double eight double zero. তো আমাদের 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 যে এই প্রোডাক্টগুলি তৈরি করি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের সিলেকশন বালু রাখা আছে, আমাদের এখানে পাথর রাখা আছে, তো ওখানে আমাদের আপনার বালু রাখা আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।